হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজকে আমি তোমাদের সামনে এলাম কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা নিয়ে, কিছু আলোচনা নিয়ে। তো তো সেটা হচ্ছে আমি যে প্রতিদিন যেভাবে যেটা ব্লগ দিই কিংবা হচ্ছে মানে শর্ট ভিডিও দিয়ে থাকি, তো সেটার জন্য আমি টাইমটা চেঞ্জ করে নেব। তো এটা অনেকে ছবি দিয়ে পোস্ট করে এই কথাটা জানান মানে জানায়, কিন্তু আমি একটা ব্লগের মাধ্যমে দিলাম যে মানে ছবি সেরকম মানে তোলাও নেই বা সেরকম কিছু মানে সময়ও পাচ্ছি না। কথাটা হচ্ছে এটা মেন সময়, মেন কথাটা হচ্ছে যে আমি কিছু সময় পাচ্ছি না। তো বর্তমান আমি ভিডিওটা পোস্ট করতাম সকালে একটা, মানে সকালে শর্ট দিতাম দশটায় আর দুটো, এবং সন্ধে হচ্ছে সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে দিতাম। আর একটা ব্লগ দিতাম, তো সেই ব্লগটা কিন্তু মানে প্রতিদিনই সাড়ে সাতটা আটটার মধ্যেই দিতাম, এইটুকু সময়ের মধ্যেই দিতাম। কারণ মানে আমার মোবাইলটা অনেকটাই খারাপ, আর যেটা যেহেতু এটা পুরনো মোবাইল, তো এটা বেশিরভাগ হ্যাং করে প্রচণ্ড, বা একটা ভিডিও যখন সেভ করব, এডিটিং করে যখন সেভ করব, সেভটা কিছুতেই নেয় না, তখন আবার অন্য কিছু ডিলিট করে করে অনেক সময় কি হয় একটা ভিডিও সেভ করতে দু তিনবারও সময় লেগে যায়। তো সেই এডিটিং করার যে সময়টা, সেই সময়টাই ওর পিছনেই খরচ হয়ে যায়। তো এখন হচ্ছে বর্তমান মানে মেয়ের পড়াশোনা, তারপর হচ্ছে সকালে সাতটার দিকে মেয়েকে স্কুলে ছাড়তে যাওয়া, সাড়ে নটার সময় স্কুলে আনা, তারপর ওর টিফিন তৈরি করে দেওয়া, তারপরে বাড়িতে ছেলে আছে এবং খিচুড়ি আনা, সমস্তটাই করতে হবে। তো কাজের মধ্যে থেকে এই সমস্ত মানে ভিডিওটা করা খুবই কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। তো যাই হোক, সেটা হচ্ছে মানে তোমাদের ভালোবাসায়, সম্পূর্ণ ভালোবাসায় যেটা আমি যতদূর এগোতে পেরেছি, তো আর চাইবো সেটা তোমরা সেইভাবে যেন সবসময় যেন আমার পাশে থাকো। আর যারা নতুন দেখছো তারা কিন্তু আগ্রহ হয়ে পুরোটা দেখার চেষ্টা করো, পুরোটা শোনার চেষ্টা করো, অবশ্যই আশা করছি তোমরাও পাশে থাকবে। তো যাই হোক, কিন্তু একটা সবচেয়ে বড় কথা হচ্ছে, আগে হচ্ছে মানে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গাটাকে আগে দেখতে হবে, কারণ সংসারে এসেছি, আগে সংসারটাকে মেনটেন করে তারপর কিন্তু ভিডিওটা আমাদের পোস্ট করতে হয়। তো সেটা হচ্ছে সেই জন্য আমি টাইমটা চেঞ্জ করে নিলাম যে দশটা দুটো আটটার মধ্যে যেটা দিতাম সেটা একটু চেঞ্জ করব। তো তোমাদের কাছে একটাই অনুরোধ রাখবো যে তোমরা যেন সবসময় আমার পাশে থাকো এবং ভিডিওগুলো দেখো, এগিয়ে যেতে দেওয়ার চেষ্টা করো। তো এটা আমি তোমাদেরকে সবচেয়ে বড় কথাটা বললাম। তারপর হচ্ছে কি যে মানে ছাড়তে যখন যাব মেয়েকে, তো তখন ও আবার অনেক সময় কি হয় কান্নাকাটি করে আমাকে ওখানেই থাকতে হয়, দুই ঘন্টা ওখানে থাকা মানে তার মানে এদিকে অনেকটাই গ্যাপ হয়ে যায়। তো আজকে ছিল রবিবার, তো রবিবারে অনেক কিছু ধোয়া মোছা, সেটা তো তোমরা প্রতিদিনই ব্লগ দেখো যেহেতু, সেটা তোমরা জানবে। তো আজকে রবিবার ছিল, আজকে অনেকটাই আরও বেশিটা মানে ধোয়া মোছা সবটাই করতে হয়। এটা অনেকের বাড়িতে হয়, বলার কিছু নেই, কিন্তু এটা একার পক্ষে অনেকটাই কঠিন হয়ে দাঁড়িয়েছে। তার মধ্যে যে আমার ছেলের মানে অসুস্থতা সেটা তো তোমরা জানো, সেই অসুস্থতার মধ্যেও কিন্তু একদিন রাত যখন জাগতে হয় তখন আরোটাই অনেকটাই কষ্ট হয়। তো কানের যন্ত্রণা হচ্ছিল ওর, সেই জন্য গতকাল রাত্রিতে মানে প্রায় একটা থেকে একটা থেকে প্রায় দু ঘন্টা আরও অনেকক্ষণ ধরে কাঁদছিল। তো ওকে এই সময় দশ বারো বছরের ছেলেকে নিয়ে কোলে ঝোলানোটা অনেকটাই কঠিন হয়ে পড়ে। সেটা অনেকে ভাববে যে ও কিছু ব্যাপার নয়, সে তোমাদের কাছে কিছু ব্যাপার না হতে পারে, কিন্তু যারা ভালোবাসে তাদের কাছে অনেকটাই গুরুত্বপূর্ণ সময় বা অনেকটা গুরুত্বপূর্ণ, মানে তারা মন থেকে বলে। তো কোথাও কষ্টটা কতটা সেটা তারা কিন্তু বুঝতে পারে। অনেকে মনে মনে বুঝে কিন্তু মুখে আবার খারাপ কথা বলে, সেটা হচ্ছে আমার মানে আশেপাশের লোক, মানে কিন্তু তোমাদেরকে বলছি না, সেটা আশেপাশের লোক কিংবা প্রতিবেশীরা এইভাবেই বলে। কেউ আবার বলে কিছু হাসাহাসি করলে ছেলে তো মানে অ্যাবনর্মাল, মানে কি তারা অনেক রকমের শব্দ করে, অনেক রকমের হাসি ঠাট্টা করে। তো তাদেরকে আবার অনেক সময় বলে কি যে ইঁদুর এ সে, মানে অনেক কিছু ওই রকম টাইপের কথাগুলো বলে আর কি। যাই হোক, তাদের কথা কানে নিচ্ছি না, তোমাদের ভালোবাসায় তো অনেকটাই ছেলে এখন সুস্থ হতে চলেছে। তো সেই ভালোবাসাটা আমি যেন সম্পূর্ণটা সাপোর্টটা পেতে পারি, তার জন্য তোমাদেরকে জানানো কথাটা। তো মানে এখন মা বলতে পারে, আগে যেরকম বসতে পারতো না, বসে খেতে পারতো না, এখন অনেকটাই বসতে পারে বা হাঁটা চলা, হাঁটালে অনেকটাই হাঁটতে পারে। কিংবা স্নান করানোর সময় যখন মানে দাঁড় করাই ওকে, তখন ও অনেকটাই দাঁড়াতে পারে। তো এতজনের আশীর্বাদ যেন কখনো না বিফলে যায়, ও যেন নিজেরটা নিজে করতে পারে, না করুক পড়াশোনা, পড়াশোনা কিছু দরকারও নেই। তো আমরা এখন আছি, পরবর্তীকালে নাও থাকতে পারি, বা আমরা যে থাকলে যে সবসময় ওর ভারটা বহন করতে পারবো সেটাও পারবো না। তো সেই জন্য তোমরা ভগবানের কাছে অনেকটাই বেশি করে প্রার্থনা করো, ও যেন নিজেরটা নিজে করতে পারে, হাঁটা চলা সমস্তটাই করতে পারে। তারপর একটা জিনিস যে তোমাদের একটা ব্লগে বলেছিলাম যে মানে আজকের কেনাকাটা কীটা করলাম সেটা তোমাদেরকে দেখাবো, তো সেটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি। এখন অনেকটাই সমস্যার মধ্যে আছি, জানি না এই সমস্যাটা কবে সলভ করতে পারবো। তো সেটা হচ্ছে কি কি কিনে এনেছিলাম এমনি একটু জাস্ট বলে দিলাম যে একটা টিফিন বক্স মেয়ের জন্য স্কুলে যাবে, তারপর জল বোতল, তারপর ওর জন্য সরস্বতী পূজা আসছে সামনে, তো এই জন্য তার জন্য একটা শাড়ি কিনলাম আর নিজে তিনটে ব্লাউজ কিনলাম। তো দেখালে হয়তো অনেকটা ভালো হতো, অনেকেই মনে ভাবছো, কিন্তু প্লিজ তোমরা কেউ কষ্ট পেও না। আমি নিশ্চয়ই মানে দেখানোর চেষ্টা করি, কিন্তু এতটাই ব্যস্ততার মধ্যে থাকি, একাকে যখন সবটাই করতে হয় তখন অনেকটা বিপদের সম্মুখীন হতে হয়, কারণ ক্যামেরা ধরার লোক দরকার, জিনিসপত্র দেখানোর একটা সময় দরকার।
মানে সেই সময়গুলো বা কিংবা লাইট দরকার, সেই সময়গুলো আমি এখন পারছি না। হয়তো তোমাদের ভালোবাসা পেলে কিংবা তোমাদের এতজনের প্রার্থনার ফল কখনো না যেন বিফলে যায়। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মূল্যবান কথাটা তোমাদেরকে অনেকটাই শেয়ার করে আমি খুশি হলাম। সবাই পাশে থাকো, সাপোর্ট করো এবং সবসময় পাশে থাকার চেষ্টা করো। সোনামা এখানে পড়তে বসেছে, এই যে এখন আমার কথাগুলো শুনলো। আর এখানে হচ্ছে আমার ছেলে এই যে মশারির ভিতরে এখানে শুয়ে আছে। তো একটা ঘরের মধ্যে খুবই কষ্ট হয়, যাই হোক এইভাবে কষ্টে সৃষ্টে থাকলে কর্মের ফল কখনো বৃথা যাবে না, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। ভালো থাকো, সুস্থ থাকো।